চারদিকে সবুজের সমারোহ আর মন মাতানো এক দৃশ্য। এটি হচ্ছে আমার গর্ব আর স্বপ্ন, আমাদের জকিগঞ্জ উপজেলা। অনেক সুন্দর একটি দৃশ্য আজ ক্যামেরাবন্দি করলাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম। গ্রামের কিংবা নিজ উপজেলার এমন দৃশ্য আসলে অনেকেই দূর থেকেই মিস করছেন। আপনারা জানেন আমি এভাবেই খুঁজে খুঁজে অনেক তথ্য, অনেক দৃশ্য, অনেক হারিয়ে যাওয়া ঐতিহ্য, ইতিহাস এভাবেই আপনাদের সামনে উপস্থাপন করি। আজ যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আটগ্রাম টু জকিগঞ্জ রোড। চারদিকে শুধু সবুজের সমারোহ আর রোডের পাশেই রয়েছে খালবিল আর হাওর বাওর, আর তারই মধ্যেই মেইন রোড দিয়েই দুপাশে সবুজ, সবুজে আর সবুজ, চোখ জোড়ায়, দর্শনার্থীদের নজর কাড়ে, প্রতীকদের আনন্দ দেয়, আরামায়েশ দেয় এই সবুজের সমারোহ কিংবা গাছপালাও। অসাধারণ এক দৃশ্য। এর জন্য সত্যিই আমি গর্বিত, কারণ আমার জকিগঞ্জ উপজেলার এমন সুন্দর একটি দৃশ্য। আমাদের জকিগঞ্জ উপজেলায় অনেক কিছুই রয়েছে দেখার, তা নিয়ে পরবর্তীতে একটি ডকুমেন্টারি হিসেবে আপনাদের সামনে তুলে ধরব। গ্রামের কিংবা নিজ উপজেলার এমন দৃশ্য আপনারা কে কে মিস করছেন জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য নিয়েই আজকের এই ভিডিও তথা হর হামেশাই আমরা এরকম কিছু না কিছু প্রতিদিন তুলে ধরার চেষ্টা করি। তবে অনেকের কাছে ভালো লাগে, আবার কারো কাছে খারাপও লাগতে পারে, কারণ এখানে তো বেশিরভাগ কন্টেন্টে শিক্ষণীয় কিছু না থাকলেও যে দৃশ্যগুলা দূর প্রবাস থেকে কিংবা শহর থেকে আমাদের বাইরাও মিস করছেন, সেই চিত্র সবসময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টাই করে। তো কেমন লাগে আমাদের কন্টেন্টগুলো জানিয়ে দিবেন। তবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ আরও অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন বা যে দৃশ্যটি উপভোগ করছেন সেটি হচ্ছে আমাদের জকিগঞ্জ উপজেলার আটগ্রাম জকিগঞ্জ রোডের একটি খণ্ডচিত্র। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আর এরকম গ্রামের পরিবেশ এবং বিশেষ করে নিজ উপজেলার একটি দৃশ্য আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিবেন। এখন যে রুটটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আটগ্রাম থেকে মেইন রোডে কালীগঞ্জ পর্যন্ত কিছুটা খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা আটগ্রাম জকিগঞ্জ রোডকেই পাহাড় লাইন বলে, আর এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মেইন রোড। মেইন রোডের কিছুটা খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম আটগ্রাম থেকে কালীগঞ্জ আসার পথে বাল্লা এলাকায়। এই সবুজের সমারোহ দেখে বা প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার কাছে কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন।
জয় জয়।
জকিগঞ্জ।